দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মটকা মিডিয়ায় স্বাগতম। এবং মটকা মিডিয়ায় আজকে কারা এসেছে দেখুন, কারা কারা আজকের আমন্ত্রিত অতিথি এবং শিল্পীবৃন্দ। এটা হচ্ছে এটা এটা কে যেন সুন্দর একজন
আপন
না না না, সিনেমা মানে পৈতের দরকার হয় না তো, ঠিক আছে।
সিনেমা মানুষের কওয়ার দরকার হয় না
না না না, কারণ হলো কি,
চীনা বামনের পৈতের দরকার হয় না, এটা বলছি।
কি?
চীনা বামনের পৈতের দরকার লাগে না।
পৈতে লাগে না। দর্শক যে পরিমাণে ভালোবাসা দেয় সেই পরিমাণে যদি কি একটু কিছু বিনোদন ভালো দিবে পারতাম, মনটা খুব তৃপ্তি পাইতো।
হ্যাঁ,
কিন্তু যে ভালোবাসাটা দেয় ওই রকম বিনোদন দিতে পারে না, এই জায়গাটাই আমার মানে কষ্ট, মানে কি একদম।
কষ্ট লাগে, বুক ফাইটে যায় একদম।
কারণ এই যে ভালোবাসা, কোটি কোটি টাকা ব্যয় করলে কি এই ভালোবাসা অর্জন করা যাবে?
না ওস্তাদ, এটা কিন্তু অসম্ভব।
যাবে না। দর্শক সেই ভালোবাসাটাই দেয়, কিন্তু আমরা ভালো বিনোদনই তো তাদেরকে দিতে পারতেছি না।
কিন্তু আপনি কিন্তু বহুদিন ভালোবাসা ধরে রাখছেন, বিনোদন তো দেয়নি, হয়তোবা কমে যাচ্ছে, সেটা আপনি ভালো বুঝছেন আমাদের চেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আপনাকে কিন্তু যে পরিমাণ ভালোবাসে, এটা কিন্তু আসলে বলার কথা না, বলার বাইরে।
হুম, বলার বাইরে, এটা বলাই যাবে না, কারণ এত পরিমাণে ভালোবাসা দেয়।
হুম
যে কাজ শেষে মানে রাত 8টার থেকে শুরু হয় একটা ফোনের মানে সাবজেক্ট, এই অনেক দেশি বিদেশি প্রবাসী অনেক ভাইয়েরা যখন ফোন দেয় তখন আসলে ওনাদের সাথে কথা বলতে খুব ভালোই লাগে।
হুম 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 হুম।
যেই যে ভালোবাসা, আসলে এই ভালোবাসাটা নিয়েই যদি মৃত্যু পর্যন্ত যাওয়া যেত তাহলে মনে হয়
না, আপনার জন্য দোয়া করি এবং ভালোবাসা রইল, আপনি অনেক দিন বেঁচে থাকেন, আল্লাহ আপনাকে অনেক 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 হায়াত দারাজ করুক।
না। এটা হায়াতের দুনিয়া, কতদিন বাঁচবো সেটা একমাত্র মালিকই জানে। ঠিক আছে,
ঠিক আছে, আপনি আপনি দিন দিন আরো ইয়াং হয়ে যাচ্ছেন। কে বাড়ি কোনে?
সাথিয়ার মেয়ে আমি,
সাথিয়ার মেয়ে, ভাব বেড়ে গেছে সাথিয়া এসে নাকি? দর্শক আজকে
আমি সাথিয়ারও মেয়ে, আমি আটঘরিয়ার মেয়েও।
শোনো শোনো শোনো, আজকে ওর সাথে কিছু মানে জোর দিয়ে বলা যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওর এলাকায় আইছে, হ্যাঁ বোঝা লাগবে।
ওর এলাকাটা, ওর বাড়ি, হ্যাঁ ওর বাড়ি, আমরা তো বাইরের।
মেরে হাত পা ভেঙে দেবো।
এই দাদা দেখছি
দাদা কি বলছো দাদা, আমরা ইন্ডিয়ায় চলে যাব দাদা। আর সাথে আছে আমাদের মিম আপু। তো মিম আপু কেমন আছেন?
আপন ভাবলাম যারে আমি, আপন ভাবলাম যারে,
কারে
স্বার্থ শেষে সেই মানুষটাই কান্দাইল আমারে। আপন ভাবলাম যারে আমি, আপন ভাবলাম যারে, স্বার্থ শেষে সেই মানুষটাই কান্দাইল আমারে। স্বার্থ শেষে সেই মানুষটাই চিনল না,
কান্দো না।
উজাড় কইরা দিয়াও সবই হইলাই।
মতো সকল কিছু নিয়েও বন্ধু হৃদয় করে
এরিয়া কায়দো না, চা খাও।
উজাড় কইরা দিয়াও সবই হই নাই মনের মতো।
লেন ওস্তাদ, ওর গান ঠিক করা লাগবে না।
আচ্ছা স্যার, সেই
লাও কায়দো না, আর চা খাও, চা খাও।
এই গানটাও সুন্দর হবে।
ওই দেখো,
না না কি না খাইবেন আপনি?
আপনার চায়ের দোকান আছে?
তো প্রিয় দর্শক, আসলে
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ, কয় টাকা করে চা বিক্রি করতেছেন?
দর্শককে থুয়েই চা খাচ্ছি, বুঝলেন?
একটা চায়ের দাম 100 টাকা করে।
100?
হ্যাঁ, বাজেট বেশি।
না, 100 আপনার হাতের চা 100 কেন, 200 হলেও খাবেনি দর্শক।
আচ্ছা
মামুন ভাই আপনাকে একটা দিই, আপনি দেন 200 টাকা,
না, আমি তো দর্শক না, আমি ক্যামেরা দুই হাত দিয়ে ধরে আছি ক্যামেরা।
200 টাকা দেন,
এখন দিতেই হবে।
এখন দেওয়াই লাগবে। আপনি 200 নিচে
নেন
আমি তো ধরতেই পারছি না, তো দেবো কেমনে?
বাড়াইছেন। প্লিজ ভাই,
নেন নেন।
নেন নেন নেন, চা নেন ভাই, নেন।
নেন মাং নাই আপনাদের মতো কেপটে মানে
মামা লাও।
ওস্তাদ নিছে কি
হ্যাঁ ইনশাল্লাহ চা পাইছি।
তৃতীয়
তিতে চা? নিচ্ছি, আমি নিচ্ছি, দাঁড়ান।
লাল চা খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ওস্তাদ কেমন লাগছে? ও বলে তেতা।
না না, চাটা খুব সুন্দর হয়েছে।
ইয়াল্লা, চা এত মিষ্টি কে?
না উস্তাদের খায় অভ্যাস,
মিষ্টি কে?
এত মিষ্টি কে?
কে এত স্বাদ কে?
সেই স্বাদ, এত স্বাদ কেন?
এত স্বাদ করে
<laughs>
মটকার মতোই মিষ্টি
তোর কাছে এত স্বাদ লাগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মটকা তো।
ঘটনা।
না।
আসলে একটা বিষয় কি, মটকা মিডিয়ায় আসছে কিন্তু মটকা খাইতে পারি না।
এই মামুন, এটা ভালো কথা মনে হয়েছে, এই যে কথাটাকে শোনো, দেখো কি কাহিনী।
হ্যাঁ হ্যাঁ, কার দিকে আমি ক্যামেরা ধরবো আমি বুঝতে পারছি না।
মানে আমার এক ভাই, মানে আমার চাচাতো ভাই আর কি, ওই ছিল জার্মান, আসার সময় যে কিছু কফি নিয়ে আইছে ওই দেশ থেকে, ঠিক আছে?
হ্যাঁ, হুম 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 হুম।
এখন ওই আমরা সবাই মিলেই কফি খাচ্ছি।
আচ্ছা,
ইতিমধ্যে আমার এক বাতিজা, মানে বাতিজা একটু মানে হ্যাবলা টাইপের, হ্যাঁ হ্যাঁ, তো বলে কেটে কাদের একটা কফি খা।
হ্যাবলা হাবা বাবা। হ্যাঁ,
এখন কাদের উঠে করছে চাচার যে কথা, কেবল আমার মা গাইটি দিছিল কফি দিয়েই ভাত খায়। আমি করছি আরে গাধা, এই কফি সে কফি না করলো না, আমি পাতা কপিও খাইছি, ফুল কপি।
দারুন দারুন দারুন।
হাঁটতে হাঁটতে আর বাঁচি না।
এরকম ফান ফান কথা, ফানি ফানি কথা খুব দারুণ লাগে। আসলে গ্রামের মানুষ এরকম আছে কিন্তু অনেক।
অনেক অনেক অনেক।
অনেক অনেক।
তবে আপু তোমাকে একটা গোপন কথা বলি, হ্যাঁ বলবো?
জি বলেন, জি বলেন,
দর্শক কিন্তু শুনে ফেলাবে।
শুনো।
বলবো? তুমি এত সুন্দরভাবে ক্যামেরার সামনে মিষ্টি হাসি দিও না, এমনি গাদি লোকজন প্রেমে পড়ে যাবে কিন্তু, গাদি লোক কিন্তু প্রেমে পড়ে যাবে,
হ্যাঁ বলেন। আচ্ছা, আজকে থেকে আরো বেশি হাসবো। আচ্ছা, আপনি তো এটাই বললেন, প্রেমে পড়ুক, গানের প্রেমে পড়ুক, আমার প্রেমে পড়ে লাভ নেই।
তোমার প্রেমেই পড়ে যাবে, গানের প্রেমে পরে পড়বে, ঠিক না রিয়া?
না, এটা আমার জামাই,
এখন
জামাই, এই দেখো বলতে বলতেই মেয়ে মানুষ রিয়া, মেয়ে
হাজবেন্ড।
হ্যাঁ হ্যাঁ, ও আমাকে সবসময় পছন্দ করে।
হয়ে মেয়ে প্রেমে পড়ে গেছে।
ওকে আমি প্রথম থেকে আমার গানে মানে মনে হয় কোনো মেয়ের সাথে গান গাওয়া প্রথম হলে ওর সাথে আমার গান গাওয়া প্রথম হয়েছে।
হুম,
ওর হাত ধরে মানে ওকে সেই জন্য ওকেই ভাল লাগে। সেই আমরা 3 বছর ধরে একই সাথে আছি, আমাদের ভিতর কোনো ঝাই ঝামেলা নাই।
তোমার কিসের ঝাই ঝামেলা?
এক ফোঁটাও নাই, একটু নাই, মানে অন্য কারোর সাথে যে থাকে দুই কথা লাগে
মানুষের তো দুইটা কথা লাগে, ঝগড়া লাগে।
ও তুমি বোঝো না, ওদের সাংসারিক জীবনটা ভালো চলে।
না, হাড়ি পাতিল থাকে। শোনেন আমি বলি, যেরকম ধরেন হাড়ি পাতিল এক জায়গা থাকলে ঝগড়া লাগে, কিন্তু আমাদের দুইজনের লাগেই না।
দুজন তো হাড়ি পাতিলি না, দুইজনাই ফোম, তো শব্দ হবে কেমনে?
না, আমরা দুজনে কিরকম, আমরা দুজনে সত্যিকার কথা মানে কথা বলি বেশি, কিন্তু ঠিক আছে, কিন্তু আমরা দুজন ভীতু, এটা সত্যি কথা।
দুইজনাই তোলা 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 নরম।
আমরা একটা কিছু হইলে ওই জিনিসটা সারা জীবন মনে থাকে।
ঠিক আছে, তাহলে দর্শক বুঝলেন।
মানে এইখানে আসতে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, ওইটার পরে কয় আমরা দুজনই যে আমরা যাবোই না আর মটকা মিডিয়ায় জীবনে।
ঠিক আছে, তোমাদের সংসার সুন্দর চলুক, দাম্পত্য জীবন সুখে যাক, সেই কামনা করে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, দোয়া।
আল্লাহ হাফেজ।